কি হয়েছে? কি
আম্মু আমাকে মারছে।
কেন মারছে? কেন
পড়বো না, না পড়বো না, না ভালো লাগে না।
কেন পড়বে না? কেন পড়তে ভাল লাগে না? না পড়লে যে আব্বা যে বিয়ে দিয়ে দিবে তখন?
শাক শাক আমি বিয়ে হবো।
হ্যাঁ, বিয়ে হবে, পড়বে না তো বিয়ে হলে যে ওই শ্বশুর বাড়ি যায় যে অনেক কাজ করা লাগবে।
হ্যাঁ না করতে পারবো না,
আর তোমার বইগুলা কি করবে?
বাসায় চুয়ে যাবো। হ্যাঁ
বাসায় থুয়ে যাবে, তাও পড়বে না?
না
শ্বশুর বাড়িতে গেলে যে অনেক কাজ করা লাগবে।
শাক আমি লাঠি নিয়ে চচু যাব।
শ্বশুর এক পিটাবে, তার শ্বশুর তোমাকে পিটে বাড়ির থেকে বের করে দিবে, তখন
হ্যাঁ এখন আমি
কি করবে?
লাঠি নিয়ে পিটাবো।
হুম, লাঠি নিয়ে পিটাবে শ্বশুরে, তাও পড়বে না?
হুম না না না
পড়তে হবে আপু, পড়বে না? না পড়লে হবে? কান্দে কান্দে তারপর চোখ দিয়ে পানি একবারে তো বার করে ফেলে দিছে। ক আল্লাহ, জামাও ভিজে ফেলেছে।
না আমি পাবো না, আমি পাবো না, আমি পাবো না,
না পড়লে হবে?
আমি পাবো না, আমি পাবো
তোমার তোমার বন্ধুরা, তোমার বান্ধবীরা পড়ে না?
না। পড়ে না, না পড়ে না।
পড়ে না? কি করে ওরা?
ওরা ফোন দেখে।
ফোন দেখে?
হ্যাঁ আমি বলি
আর তুমি? তুমি পড়ো? আরো তো বেশি করে পড়তে হবে।
না, আমি পাবো না, আমি পাবো না।
আম্মা মারে?
হুম হুম চুপ চুপ চুপ
হুম, কিভাবে কিভাবে আরেকবার দেখে দাও। এভাবে মারে?
হুম
তখন তুমি কান্না করো?
হুম
আহারে, থাক আর মারবে না, বেশি করে পড়বে। আচ্ছা, হ্যাঁ, পড়বে না কেন?
হ্যাঁ না পাবো না, না না পাবো না, না পাবো না,
সিসি, না পড়লে বড় হতে পারবে?
না পাবো না।
আল্লাহ।